সালাম ভাই, সাজিন গে কি হলো? ও ভাই, কি হয়েছে? ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মাতাজি গরুর হাটে। এ হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এ হাট থেকে কিছু আপনাদের উন্নত জাতের শাহিওয়াল খামার উপযোগী কিছু শাহিওয়ালের দাম জানানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি করে নেবেন। তো আমি এই হাটে দেখি কিছু দাম জানানোর চেষ্টা করি। এখানে একটি দেখেন ষাঁড়, দেশির সাথে শাহিওয়াল ক্রস আছে, ভালো মানের একটি শাহিওয়ালই বলা যায়। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটার দাম কেমন চাইলেন? 75 না? কাস্টমার কত বলে? 62 63 না? আপনার টার্গেট কেমন? 68 না? 2 কম 70, 2 কম 70 হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। এখানে একটি দেখেন, এই গরুটি দেখেন ভালো করে একটু আগে, তারপর দাম জানার চেষ্টা করবো আমি। ভাই আসসালামু আলাইকুম, আপনার গরু? আপনার দাম কেমন চাইলেন?
ও ভাই, দাম সব 85 ভাই।
85 না? কাস্টমার কত বলে?
বলে 60 65 70 ভাঙা।
আপনার টার্গেট কেমন রাখছেন?
আমি রাখছি 70 72।
70-72 হলে বিক্রি হবে না? বন্ধুরা ভালো করে দেখেন গরুটা একটু আবার, 70-72 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা যারা বারবার ফোন কমেন্টের মাধ্যমে আমার নাম্বার জানতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আমার ফোন নাম্বারটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে নিয়ে নিতে পারবেন। আর যারা বারবার জিজ্ঞেস করেন এই বাজারটা কোথায়, এই বাজারটা হচ্ছে নওগাঁ জেলায় মহাদেবপুর উপজেলায় মাতাজি হাট। ঢাকা কল্যাণপুর থেকে সকাল 10:30টায় মাতাজি হাটের উদ্দেশ্যে একটা হানিফ বাস আসে। মানে কল্যাণপুর হানিফ বাস কাউন্টারে গেলে আপনি মাতাজি হাটের ঠিকানাটা পেয়ে যাবেন। তো যাই হোক, আমি এখানে আরেকটা গরু দেখাচ্ছি। এই গরুটার দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? দাম কেমন চাইলেন এটার? 75। কাস্টমার কত বলে?
65।
65-66 না? আপনি টার্গেট কত রাখছেন?
70-এর মধ্যে।
70-এর মধ্যে হলে বেচা কিনা হবে না? 70-এর মধ্যে এই গরুটি বেচা কিনা হবে।
শাহিওয়ালের সাথে দেশি ক্রস। এই চাচা আসসালামু আলাইকুম, অনেকক্ষণ যাবত এটা নিয়ে টানাটানি করতেছেন, ডিস্টার্ব করতেছে না?
আজকে ভদ্রলোক আবার চলে গেছে হয়তো বাংলাদেশে।
দেখেন শাহিওয়াল,
এই 3 দিন ব্যাগ টানার পরে ডাক্তার হয়ে গেছে। আপনি জানেন কি, আমার এই হাকিম সাহেব আয়ুর্বেদ কলেজে লেখাপড়া করা
শাহিওয়াল গরুটি, বাছুরটি, এই বাছুরটির দাম জানার চেষ্টা করব। বাবা আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন?
দাম 75।
75।
দুই হওয়ার পরে হাকিম লিখতে পারবেন।
কাস্টমার কত বলে?
65।
65। আপনার টার্গেট কেমন রাখছেন?
আপনি হজ না করলে আলহাজ লিখতে পারবেন না,
70 না? 70 হলে এই গরুটি বিক্রি হবে।
করলে এক ভজন আপনি লিখতে পারবেন না নাকি?
এখানে এক ভাই আছে, এই ভাইয়ের গরুটা দেখেন।
আপনি বিএ পাস না করলে আপনি পাই লাগাতে পারবেন না, তার আগেও লাগে বসে আছে স্যার। তাহলে এই জন্যই আপনাকে বললাম এই ব্যবসার ভিতর কুত্তায় মুখ দিয়ে দিবি, কারণ আমি কাজ জানি। শুক্রবার আমি নিজের বাড়িতে দেখি দাম তোলা লাগানো ফ্রি ক্যাব রোজগারের মধ্যেই সে
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম 70।
হাত দিয়ে করতে পারি।
70। কাস্টমার কত বলে?
সপ্তাহে একদিন শুক্রবারে আমি ছুটি দিই কোম্পানি।
60, 62, 65 পর্যন্ত কয়।
ও, আপনার টার্গেট কত রাখছেন?
এই সারা সপ্তাহে যেই আমার
আরো 2-1 হাজার হলে বেঁচে নেবে।
মানে
67, 68।
ব্যবসা আছে, ওই শুক্রবারের দিন যদি আমি বাসায় থাকি, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমার এটা মেকআপ হয়।
67-68 হলে দিয়ে দিবেন। বন্ধুরা দেখেন,
হাতের কাজ তো জানি, সমস্যা নাই।
67-68 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
কারণ উনি একজন আয়ুর্বেদ কলেজে লেখাপড়া করার পরে হেকিম, অত সহজ জিনিস।
এখন এখানে আরেকটি দেখি, শাহিওয়াল। হ্যাঁ দেখি, দেখেন এই বাছুরটি একটু ভালো করে।
সম্পূর্ণ গাছান্ত ঔষধ। এই হাটে যতগুলো কবিরাজ আছে, খালি বলবেন যে আপনারা যেই দুর্বলতার ওষুধ তৈরি করেন এটা কি? এটা কোনো ওয়ান টাইম ট্যাবলেট বড়ি নয়। ওয়ান টাইম ট্যাবলেট বড়ি কি আছে জানেন? আগলু পাগলু ফাগলু টবেল হর্স টবেল ঘোড়া, মানুষ
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বাবা?
দাম
খাইয়ে দিয়ে হয়ে গেছে খোড়া।
70। কাস্টমার কেমন দাম বলে বাবা?
যেইটুক পাওয়ার সেই পাওয়ার থাকে না।
60,000।
আপনি টার্গেট কেমন রাখছেন বিক্রি করবেন?
এটা সম্পূর্ণ গাছ গাছরা দিয়ে তৈরি কোম্পানি করেছেন।
ও হয়তো 1-1 হাজার কম।
সেই ওষুধটা বর্তমানে 100 সেবন করতেন, খাইতেন।
70 থেকে 2-1 হাজার কম না? 70 থেকে 2-1 হাজার কম হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
5টা 7টা মদ্য কিনে কাঠের পুতুলের মতো নাচাইতেন রঙ্গমঞ্চে পালাখানায়।
বন্ধুরা আমি আবারও বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এইখানে একটি দেখেন লাল টকটকে একটি চমৎকার গরু,
কোরিয়ান রেড জিনসিং, এটা শোধন করে খাইতে হবে বন্ধু।
এই বাছুরটি দেখেন খুব চমৎকার।
এটা কেজি নাই, এক এক পিস রাখিছে পাবলিককে দেখার জন্য। উনি কেজি ভাই ইম্পোর্টের মাধ্যম দিয়ে কোম্পানি নিয়ে আসে, ডাচ চূর্ণ বানায় বিদেশি কেমিস্ট দিয়ে ওষুধ তৈরি করে।
জানার চেষ্টা করি, দামটা জানার চেষ্টা করি।
যার পকেটে বড় মোবাইল আছে, আপনি সার্চ দিয়ে দেখবেন কোরিয়ান রেড জিনসিং সম্পর্কে আছে কি নাই।
দেখেন এনে কানে কানে কথা বলতেছে।
এর ভিতর কি দিয়েছেন যার পাওয়ার নাই, সেই এই জিনসিং শোধন করে দিয়েছে ট্যাবলেটের ভিতর। এটা ক্যাপসুল নয়, এটা ট্যাবলেট। এর ভিতরে দিয়েছে হাদিস সাহেবরা নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ফুলটির নাম হচ্ছে মরিয়ম ফুল।
65। কাস্টমার কত বলে?
জীবন থাকতে যারা গিয়াছেন মরিয়ম ফুল সেবন করে খাইলে উঠিবে না আর বাঁচিয়া।
2 কম 60 পর্যন্ত না? আপনার টার্গেট কত? 60 হলে দিয়ে দিবেন নাকি? 60 হলে দিয়ে দিবেন, তাহলে কাছাকাছি আছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা মরিয়ম ফুল হাদিস সাহেবরা আগে নিয়ে আসছেন।
মরা গাঞ্জা আবার জোয়ার আসে, পাকা জিনিস সোজা হয়, নরম শক্ত হয়।
60 হলে এই গরুটি দিয়ে দিবে।
এটার নাম মরিয়ম ফুল। এর ভিতর যেই ফর্মুলা আছে তাকান
বন্ধুরা, আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলতেছি,
জি, এটা সর্বপ্রথম
আমি সপ্তাহে একদিন ভিডিও করি, মঙ্গলবার, আর বাকি 7 দিন এগুলো আপলোড করি।
এই বস্তুটার জঙ্গলের নাম মুলুয়ান মাজ্জাল পাথর।
এবং আপলোড করার আগে আমি চিন্তা করি দামগুলো এখনও ঠিক আছে কিনা, সেটা যাচাই বাছাই করে তারপর আপলোড করি।
মনে করিয়েন আর বাড়ির
এখানে একটি আছে দেখেন, এগুলোটির দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, দাম কেমন চাইলেন?
দাম চা
72। কাস্টমার কত বলে?
72, 65 ভেঙে বলছি।
65 ভেঙে বলতেছে। আপনার টার্গেট
আমার টার্গেট
65 হলে দেবেন, আর 2-1 হাজার রাখবে। 67, 66, 67 হলে। এই যে আমাদের নান্টু ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম নান্টু ভাই, ভালো আছেন? আপনার গরু কই?
এটাই
এটা আপনার গরু না? মাশাআল্লাহ। এই যে দেখেন নান্টু ভাইয়ের গরু। তো বন্ধুরা এই দেখেন নান্টু ভাই এখানে দাঁড়ায় আছে। দেখেন, এখন নান্টু ভাইয়ের নাম্বারটা আমি আপনাদেরকে আবার দেওয়ার চেষ্টা করতেছি। আজকে কয়টা আনছেন গরু?
গরু আরো 10টা ভাই,
10টা না? কয়টা বিক্রি হলো? কয়টা?
এখনো হয়নি।
একটা হয়নি না? কেবল আসলেন মনে হয় নাকি? আচ্ছা, আপনার নাম্বারটা, মোবাইল নাম্বারটা আবার একটু বলেন।
01725 018 065।
01725 018 065। বন্ধুরা, এই ধরনের উন্নত মানের যারা শাহিওয়াল বাছুর কিনতে চান তারা নান্টু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নান্টু ভাইয়ের কাছে আসলে আপনারা সব ধরনের গরু পেয়ে যাবেন, এ ধরনের উন্নত মানের গরুগুলো পেয়ে যাবেন। আর উনি টাকা পয়সার ব্যাপারে খুবই বিশ্বস্ত, এই জন্য আমি দায়িত্ব নিতে পারবো। যদি আমার সাথে যোগাযোগ করেন আমি ওনার সাথে কথা বলাতে পারবো। আল্লাহ সাক্ষী, কোনো দালালি টালালি নেই, আমাদের দালালের কোনো সম্পর্ক নেই। এই যে দেখেন, এই যে এটাও এই যে নান্টু ভাইয়ের গরু।
একটু সামান্য একটু ঢাকা ওষুধ টাকা একটু মদ খাই, যদি শরীর হালকা পাতলা লাগে তাহলে ওষুধটা
এটার দাম কেমন চাইলেন?
দাম ভাই,
65 না?
আপনারা একটু খেয়ে নেবেন।
কাস্টমার দাম টাম বলে কেমন?
দাম 60 ভেঙে কয়।
60 ভেঙে বলে না? আপনার 60-এর তো 2-1 হাজার হলে তো দিয়ে দিবেন। 60-এর উপরে 2-1 হাজার হলে এই গরুটি পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে নান্টু ভাইয়ের গরু। আর কই, আর কই? নান্টু ভাইয়ের গরুগুলাই আমি আপনাদেরকে আজকে দেখাই।
ওষুধ খাওয়ার জন্য।
এই যে দেখেন, এই দেখেন কেমন কোয়ালিটি সম্পন্ন গরু। এটার দাম কেমন চাইলেন?
55 দাম।
55 না? কাস্টমার কত বলে?
45, 46, 48, 50 হলে।
তাহলে আপনার টার্গেট কেমন আছে এমনি? 48। মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা, 48-49 হলে এই গরুটা পেয়ে যাবেন। এত চমৎকার মানের একটা ভালো গরু, খুবই চমৎকার মানের গরু।
খাওয়ার পরে আপনি খাবেন
বন্ধুরা, যারা নান্টু ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন মোবাইল নাম্বার দিয়ে।
আপনি খাবেন,
আর যদি টাকা পয়সার ব্যাপারে কোনো সমস্যা মনে করেন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।
জমা দিয়ে টাকাটা আপনি ফেরত নিয়ে চলে যাবেন।
বন্ধুরা, হ্যাঁ বাজার খুব খারাপ দেখতেছি। এই যে এখানে একটি দেখেন শাহিওয়াল।
খাওয়ার অভ্যাস যদি থাকে তাহলে খাবেন, না তো খাওয়া লাগবে না।
আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাইলেন? 72। কাস্টমার কত বলে? 60,000 না। টার্গেট কেমন আপনার? 65 না? তোরা 65 হলে এই গরুটা পেয়ে যাবে। বন্ধুরা, এইখানে একটি গরু দেখেন, নেপাল না?
নেপাল নেপাল।
কালারটা দেখেন, মাথাটা দেখেন, নেপালি পাকড়া একটা গরু। সালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটার?
ওয়ালাইকুম সালাম। 45 চাচ্ছি।
বাচ্চাদের কাস্টমার কত বলে?
500 আবার 35, 36, 37।
35, 36, 37। আপনার টার্গেট কেমন?
হ্যাঁ,
আপনার টার্গেট কেমন রাখছেন?
তার কাছে 38 হলে দিব।
38 হলে দিয়ে দিবেন। মাশাআল্লাহ, অনেক কম দাম। 38,000 হলে এই গরুটা পেয়ে যাবে। তুলনামূলক এখন গরুর দাম কম আছে। এই যে একটা ভাই নিয়ে আসছে একটা গরু, দেখি, এটা হচ্ছে শাহিওয়াল দেশি। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন?
দাম 45 চাচ্ছি,
45। না কাস্টমার কত বলে?
40 বলে,
ও, আপনার টার্গেট কেমন রাখছেন?
42 50 হলে ছাড় দেবো।
42 হলে ছেড়ে দেবেন না? 42 হলে গরুটি ছেড়ে দেবে। উনি আমার পরিচিত একজন লোক, উনি আজকে থেকে হঠাৎ করে গরুর ব্যবসা করতেছে, এতদিন উনি গরুর ব্যবসা করতো না। দেখেন এখানে একটা ছোট্ট একটা ষাঁড়, ছোট্ট একটা ষাঁড় বাছুর, এই বাছুরটার দামটা একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, এটা বয়স কেমন?
বয়স 6 মাস আছে,
6 মাস। না দাম কেমন চাইলেন?
দাম 42 আছে,
42। কাস্টমার কত বলে?
36, 37,
36, 37। আপনার টার্গেট কেমন?
40।
40 না? 40 হলে এই গরুটি বিক্রি হবে।
ধরো দেখেন এই ধরনের অনেক ছোট ছোট গরু আছে। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা বলেন তারপরে ভিডিওটা লম্বা করতে কেন জানি না, যেহেতু আপনারা বলেন ভিডিও লম্বা করতে, সেহেতু আমি আজকে চিন্তা ভাবনা করছি ভিডিওটা লম্বাই করব। এইটা কি গরু রে বাবা, দেখি তো একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা একটা শাহিওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম তো চাওয়া দাম 65,
65 না? কাস্টমার কত বলে?
60 ভাঙা কয়,
60 ভাঙতে বলে না? আপনার টার্গেট কেমন?
60 পার।
60 পার না? এটা একটু দাম বেশি চাইছে, এটা 57-58 হলে ঠিক আছিল আজকের বাজার অনুসারে। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার গরু? দেশি একটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটার দামটা একটু জিজ্ঞেস করি, দাম কেমন চাইলেন এটার?
45,
45। কাস্টমার কত বলে?
37,
37 না? টার্গেট কেমন আপনার?
38, 38।
38, 38.5 হলে দিয়ে দিবেন না? 38, 38.5 হলে এই বাচ্চাটা পেয়ে যাবে। বন্ধুরা এখানে একটা পাকড়া গরু দেখতেছি। বাবা একটু এদিকে আসবেন, ধন্যবাদ। এখানে এক জোড়া গরু দেখছি, এর মধ্যে একটা, দুইটাই দেশি গরু, কিন্তু এটা পাকড়া। দেখি পাকড়াটার দাম কেমন আমি একটু জিজ্ঞেস করে নেই। আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কেমন চাইলেন?
45,000 টাকা দাম দিচ্ছে, 45,000।
হ্যাঁ, 45,000। কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে 37, 38।
37,000। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
আমি 40 হলে দিয়ে দেবো।
40 হলে দিয়ে দেবে। বন্ধুরা দেখেন একটু ভালো করে পাকড়া গরুটি, এটি 40,000 হলে দিয়ে দিবে। দেখেন এখানে আরেকটি ছোট বাচ্চা আছে, দেখেন লাল। এগুলো ছোট ছোট বাচ্চাগুলো দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। দাম চাচ্ছি 42 ভাই, 33, 34,
42। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন?
37 হলে দিয়ে দেবো।
37 হলে দিয়ে দিবেন না? এটা কয় মাসের বাচ্চা? 3-4 মাস হবে? 3 মাসের কম না? দেখেন বন্ধুরা 3 মাসের কম। খাওয়া দাওয়া করতে পারে? আচ্ছা, এখানে এক আঙ্কেলে নিয়ে আসছে একটা ভালো কোয়ালিটির একটা গরু বাচ্চা, কিন্তু বাচ্চাটার বয়স সম্ভবত এখন অনেক কম। এটা ইতিহাসটা একটু জিজ্ঞেস করবো। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন বাবা?
বয়সে মাস আড়াই হবে।
মাস আড়াই? না মনে হয় তো হয়নি, হবে না।
হবে হবে।
এটা মা আছে?
আছে।
তো এটা খাওয়া দাওয়া করতে জানে?
সব খায়।
ও, তো এটা কত টাকা দাম চাইলেন?
রাখিছি 42।
42। কাস্টমার কত বলে?
32 কয়।
আপনি টার্গেট কেমন রাখছেন?
35-36 এরকম।
35-36। এত যাবে? 35-36 যাবে না মনে হয়।
ওটা আশা করে আসি। 32 বলে।
32, 32 বলে। আমার মনে হয় 32 বললে ভালো বলছে। আপনি কিছু মনে করেননি তো? আমি আপনার এমনি বললাম আর কি। 32, এটা কি আপনি বাড়ির গরু নাকি?
কিনা গরু।
কিনা গরু না? আচ্ছা, তাহলে তো আপনার অভিজ্ঞতা আছে। খুব ভালো মানের একটা বাচ্চা। বন্ধুরা ভালো থাকবেন। আমি খামার উপযোগী ষাঁড় বাছুরের ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।